রাজনৈতিক অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সজীব ওয়াজেদ জয় বলছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা চলছে বিদেশ থেকে। কথাটা আসলে আওয়ামী লীগের জন্য প্রযোজ্য, বিএনপির জন্য এখন প্রযোজ্য না। কিন্তু তিনি খুব কৌশলে বিএনপিকে জড়ায় নিছে, যাতে ওই যে মাইনাস টু ফর্মুলার মতন কথাটা।
দর্শক, ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ গত রাতে একটা ভয়াবহ খবর দিয়েছে। খবরটা যদি সত্যি হয় তাহলে সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। সেই খবরটা সরকারের জন্য খুবই বিব্রতকর একটা খবর এবং জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছেন তাদের জন্যও খুবই বিব্রতকর একটা খবর। এবং সেই খবরটা বাংলাদেশের সরকারকে কেন্দ্র করে তা নর্থ ইস্ট নিউজ দাবি করছে যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা কাতারে গিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে, কাতার, ভারত, আমেরিকা, বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে একটা অতি গোপনীয় মিটিং করেছেন, যেখানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়ার ইস্যু।
ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে ভারতে আশ্রয় নেন বাংলাদেশের ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে দণ্ডিত হওয়ার পর অনেকটা চাপে পড়েছে তাকে আশ্রয় দেয়া দেশ ভারত। এতদিন শেখ হাসিনার আশ্রয় নিয়ে দেশটি নিশ্চুপ থাকলেও আদালতের রায়ের পর অনেকটা গেড়াকলে মোদী সরকার। ভারতে অবৈধ অনুপ্রবেশকারী ধরার অভিযান ত্বরান্বিত হওয়ায় শেখ হাসিনা সহ বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের
আগামী ঈদের আগেই রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে Bangladesh Jamaat Islami. On the other hand, B N P Tarique জিয়ার হিসাব নিকাশ শুরু হবে ঈদের পর। বিএনপি মানেই সামথিং ঈদের পর, ঈদের পর ছাড়া বিএনপির কিছুই না। আপনারা জানেন যে গত পনেরো বছর বিএনপি আন্দোলন করবে করবে বলেছে, কখন করবে? ঈদের পর আন্দোলন করবে। কিন্তু মজার বিষয়, সেই ঈদ আর আসেনি। যদিও কোন ঈদের পর সেটা তারা তখন বলেনি। এজন্যে ঈদ আসার যথেষ্ট সুযোগ রয়েছে। ঈদের পর আন্দোলন, ঈদ তো আসতেই।
সুপ্রিয় দর্শক, ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কোন বিষয়ের ইঙ্গিত করতে চলেছে এবং কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটিতে সবসময় এমন নিত্য নতুন গরম নিউজ ভিডিওগুলো আপলোড করা হয়, সে ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ নিউজটি দেখে আসা যাক।
গতকাল শাহবাগে একটা খুব ছোট কিন্তু সিগনিফিক্যান্ট ঘটনা ঘটেছে। এই প্রথমবার এই জঙ্গি সরকার ক্ষমতা নেওয়ার পরে জঙ্গিদেরকে প্রতিরোধ করে বামরা সেখানে একটা অনুষ্ঠান করতে পেরেছে। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়া আছে, নিউজ মিডিয়াগুলোতে আছে, এবং হয়তো ভাববেন যে এরকম অহরহ ঘটনা তো সব জায়গায় ঘটেই যাচ্ছে। তৌহিদি জনতার আড়ালে বিভিন্ন জায়গায় এই অনাচার যেটা ডক্টর ইউনূসের মব বাহিনী করেই যাচ্ছে, এটার সাথে গতকালকের ঘটনার আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা খুব সিগনিফিক্যান্ট, খুবই ছোট ঘটনা কিন্তু এর প্রভাব অনেক বেশি। কারণ এই প্রথম এই তথাকথিত জুলাই যোদ্ধারা যে মব বাহিনী সারা বাংলাদেশে তাণ্ডব রটিয়ে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে, তারা শাহবাগের চেষ্টা করেও একটা অনুষ্ঠানকে পণ্ড করতে পারে নাই। অনুষ্ঠানটার ডাক দিয়েছিলেন নর্মালি আমাদের লেফটিস্ট অ্যাক্টিভিস্ট যারা আছেন, বামপন্থী, তারাও জুলাই যোদ্ধা, যদিও তাদেরকে কেউ পোষে না, বাট তারা তো মানে নিজেরা জুলাই আন্দোলনে ছিলেন, এবং তারা গানের আর্তনাদ বলে একটা অনুষ্ঠান করছিলেন। গানের আর্তনাদ করার পিছনে দুটো কারণ হয়তো, যেটা অফিসিয়াল কারণ সেটা হচ্ছে সম্প্রতি বাউল গোষ্ঠীর উপরে যে আক্রমণ করা হচ্ছে তার প্রতিবাদ করা, এবং আনঅফিসিয়াল কারণ হয়তো তারা নিজেরাই আর্তনাদ করছেন গত এক দেড় বছরে যে কি চিজ তারা বাজারে ছেড়েছেন এবং কি জঙ্গি সরকার তারা এনেছেন, সেটার জন্য আলাদা আলাদা গোপনে আর্তনাদ করা শেষ করে হয়তো দলবদ্ধভাবে আর্তনাদ করতে এসেছিলেন। বাট শেষ কথা হচ্ছে তারা একটা প্রতিরোধের চেষ্টা করছিলেন, এবং যথারীতি বাংলাদেশের যে কোনো জায়গায় এখন যদি আপনি ভালো কোনো কাজ করতে চান, সেখানের মধ্যে গিয়ে একটা মব বাহিনী উপস্থিত হবে, নিজেদেরকে জুলাই যোদ্ধা দাবি করবে, এবং এই বাটপারগুলা সব মিলে ওই ওই একটা ভালো জিনিস, সেটা যাই হোক না কেন, সেটাকে তাণ্ডবের মাধ্যমে নষ্ট করে দিবে। সেখানে সেই চোঙ্গা নেওয়া জুলাই মঞ্চ, মানে জুলাইয়ের তো অনেকগুলো দোকান আছে, এই দোকানের মালিকের নাম হচ্ছে, দোকানের নাম হচ্ছে জুলাই মঞ্চ। তারা দুটো চোঙ্গা নিয়ে গিয়েছে এবং তারা আক্রমণ করার চেষ্টা করেছে, আক্রমণ করেছে, মঞ্চ ভেঙেছে, এবং সেখানে যারা উপস্থিত ছিলেন শিল্পী, সাংস্কৃতিক কর্মী, তাদের উপরে হামলা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা টিকতে পারে নাই। শুধু টিকতে পারে নাই তা নয়, আমি যে জিনিসটা এখানে দেখলাম, এই অনুষ্ঠানের পরে তারা একটা মশাল মিছিল করেছেন, যারা এই অনুষ্ঠানটার আয়োজন করেছিলেন, গানের আর্তনাদের আয়োজন করেছিলেন, তারা একটা মশাল মিছিল আয়োজন করেছিলেন, যেখানে ব্যাপক সংখ্যক সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল। অনুষ্ঠান শুরুতে যে পরিমাণ লোক আমি ওখানে দেখেছিলাম, আপনারা জানেন আজকাল যে কোনো অনুষ্ঠানে সাধারণত পাঁচজন মঞ্চে বসে থাকেন, পঞ্চাশ জন মোবাইল সাংবাদিক থাকেন, আর আরো পাঁচজন গেস্ট থাকেন, এই মিলে ষাট জনের প্রোগ্রাম। কিন্তু এইখানে বিশেষ করে এই সংঘর্ষের পরে, সেটাকে সংঘর্ষ বলেন বা প্রতিহত করার পরে, আরো সাধারণ মানুষ সেখানে গিয়ে যুক্ত হয়েছেন। এটা এইটাই আমি বলছি সিগনিফিকেন্ট ঘটনা, কারণ এই ছোট ঘটনা একটা সময় বড় হবে, এবং আমার কাছে মনে হচ্ছে এই মৌলবাদী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী।
রাজনৈতিক অঙ্গনে একটা গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, সজীব ওয়াজেদ জয় বলছেন যে আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃত্ব পরিবর্তনের চেষ্টা চলছে বিদেশ থেকে। কথাটা আসলে আওয়ামী লীগের জন্য প্রযোজ্য, বিএনপির জন্য এখন প্রযোজ্য না। কিন্তু তিনি খুব কৌশলে বিএনপিকে জড়ায় নিছে, যাতে ওই যে মাইনাস টু ফর্মুলার মতন কথাটা সামনে আনলে বিএনপিও যাতে একটু উত্তেজিত হয়, তাতে বেনিফিট পাবে আওয়ামী লীগ, সে কারণে হয়তো কথাটা এনেছে। দেখেন, এই কথা বলার মধ্য দিয়ে অনেক কিছু ইঙ্গিত করে। ইঙ্গিত করে এটা যে হয়তো ভারত মনে করছে যে না, হাসিনার ব্যাপারে তাদের একটা কমিটমেন্ট আছে, ব্যক্তিগত পর্যায়ে থাকুক, কিন্তু পলিটিক্যাল কমিটমেন্ট আর তারা রাখতে চায় না হাসিনার প্রতি। বাংলাদেশের একটা আদালত, যে আদালত তাকে মৃত্যুদণ্ড দিয়েছে, এরপরে ভারত আরো চাপের মধ্যে পড়েছে। এখন এই চাপ থেকে মুক্ত হতে চায় এই কারণে যে যদি ভারত এই ব্যাপারে যদি আগের অবস্থানই থাকে, তাহলে বর্তমান সরকার তো বটেই, সেটা না গেল, কিন্তু আগামী সরকারের সাথেও ভারতের সুসম্পর্ক গড়ে উঠবে না। অর্থাৎ ভারত আরো পেছাবে। আর ভারত মনে করে যে আওয়ামী লীগকে দিয়েই ভবিষ্যতে তারা আস্তে আস্তে এগোবে। সেই ক্ষেত্রে হাসিনা নিজে যদি থাকে নেতৃত্বের আসনে, তাহলে এই আওয়ামী লীগকে কোনোভাবে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল গ্রহণ করবে না। ফলে একটা বিরাট একটা মানে দীর্ঘমেয়াদী একটি অচল অবস্থার মধ্যে পড়বে ভারত। ভারত এটার অবসান চায়। ভারত চায় নির্বাচিত সরকারের সঙ্গে একটা আপোষ মীমাংসা করতে। সেটা কি, যে শেখ হাসিনা দিল্লিতে থাকবেন কিন্তু তিনি রাজনীতি করতে পারবেন না, শেখ হাসিনা দিল্লিতে থাকবেন, কোনো ভাষণ দিতে পারবেন না, অর্থাৎ নীরবে নিভৃতে থাকবেন, এইটুক পর্যন্ত তারা অ্যালাউ করবে। বাকি তারা চায় যে হাসিনা বা শেখ মুজিবের পরিবার থেকে আওয়ামী লীগ যাতে বিচ্ছিন্ন হয়ে আর একটা নতুন ফরমেশনে সামনে এগোয়, ওই যে রিফাইন্ড আওয়ামী লীগ, তাহলে বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের সাথে একটা দর কষাকষি করার সুযোগ থাকবে যে এই রিফাইন্ড আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ। এই ব্যাপারে সম্ভবত পশ্চিমারাও আপত্তি করবে না। তো এইটা আসলে এই ভারতের এই উদ্যোগ বা চাওয়াটা সজীব ওয়াজেদ জয় এবং তার মা হাসিনা ভালোভাবে নেননি, ফলে তারা ক্ষুব্ধ হয়েছে। এখন হাসিনা তো নিজে বলতে পারেন না, এটা জয়কে দিয়ে সামনে আনছে এবং এর সাথে বিএনপিকে আবার জড়াই দিচ্ছে। আসলে এখন বিএনপি এই পর্যায়ে নেই, কারণ বিএনপির এখন নেতৃত্ব খালেদা জিয়ার হাত থেকে এখন চলে গেছে তারেক রহমানের হাতে, এটাই বাস্তব। তো আর বর্তমানে যেই রাজনৈতিক কাঠামো বাংলাদেশে, তাতে তারেক রহমানের নেতৃত্ব নিয়ে বা বিএনপির নেতৃত্ব নিয়ে কারো কোনো বাধা নেই। এই অবস্থায় আওয়ামী লীগ একটা বিপদেই পড়ছে।
যে আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব মানে আওয়ামী লীগ তো এই মুহূর্তে নির্বাসনে, আওয়ামী লীগ তো এই মুহূর্তে নিষিদ্ধ, রাজনৈতিকভাবে সরকারি প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করে রাখা হয়েছে, সেই আওয়ামী লীগ ডিসেম্বরে বিজয় উৎসব করতে যাচ্ছে, এগুলো কি বলেন, কি বলছেন এইসব? কিন্তু বাস্তবতা হলো এটাই। কারণটা হচ্ছে বর্তমান যে বন্দোবস্ত, এই বন্দোবস্তের যে যেখানে শেকল বাঁধা ছিল, সুতো বাঁধা ছিল, সেই শিকল ছিঁড়ে যাওয়ার অবস্থা ইতিমধ্যেই হয়ে গেছে। বিশেষ করে ধরুন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পৃষ্ঠপোষকতা ছিল, সহযোগিতা ছিল, সেগুলো কিন্তু ইতিমধ্যে ছিঁড়ে যেতে শুরু করেছে। আপনারা খেয়াল করেছেন যে এই অঞ্চলে চীনের কর্তৃত্ব, চীনের প্রভাব ক্রমেই বাড়ছে। ক্রমেই বাড়বার কারণে মার্কিন যুক্তরাষ্ট্র মনে করছে যে এই মুহূর্তে ভারতকে ছাড়া চীনের এই কর্তৃত্বকে কোনোভাবে খর্ব করা যাবে না। শুধু তাই নয়, গতকালকের একটি খবর যে চীনের পণ্যের উপর ভারতের প্রভাব তীব্রভাবে। বর্তমান ভারতের বিজেপি সরকারেরও চোখ কুঁচকে গেছে যে চীনের প্রভাবটা ভারতেও কিভাবে বাড়ছে। এই যখন অবস্থা, তখন মার্কিন যুক্তরাষ্ট্র একান্তভাবে মনে করছে যে না, এখানে ভারতকে লাগবে, এবং ভারতকে লাগতে হলে ভারতের অন্যতম একটা এজেন্ডা বা শর্ত থাকবে যে ভারতের পূর্ব সীমান্তে যে অঞ্চলটি, এটিকে আরেকটি নয়া পাকিস্তান হতে দেওয়া যাবে না। এই দাবি থেকে, এই প্রত্যাশা থেকে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে অনেকটা ছুটে গেছে। আরেকটি জিনিস যে এই যে বর্তমান বাংলাদেশে যে বন্দোবস্ত আছে, এই বন্দোবস্ত সর্বক্ষেত্রে গত ষোলো মাস সর্বক্ষেত্রে ব্যর্থতা, আমরা সতেরো মাসে পড়তে যাব আর কয়েকদিনের মধ্যে সর্বক্ষেত্রে লেজে গোবরে পাকিয়ে ফেলেছে। এই বর্তমান এই সরকার, বর্তমান রাজনৈতিক দলগুলো এই লেজে গোবরে পাকিয়ে ফেলাটাই দেশি বিদেশি আন্তর্জাতিক সূত্রের কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছে, বিশেষ করে আওয়ামী লীগকে চাই। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের প্রতি সমর্থন আন্তর্জাতিক মহলের, বিশ্ব সম্প্রদায়ের সমর্থন, অকুণ্ঠ সমর্থন। সর্বশেষ দেখলেন যে বাংলাদেশে কমনওয়েলথ মহাসচিব চার দিনের একটি সফরে এসেছিলেন। চার দিনের সফরে এসে এমন কোন পক্ষ নেই যাদের সঙ্গে তিনি বৈঠক করেননি। ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের বিভিন্ন পক্ষ, নির্বাচন কমিশন এবং প্রায় সকল রাজনৈতিক দল। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের সাথে কমনওয়েলথ মহাসচিব বৈঠক করেছেন অনলাইনে এবং অফলাইনে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা সাইন বহন করে। শুধু কমনওয়েলথ না, জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে শুরু করে প্রভাবশালী বিশ্বের যত দেশ আছে, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ভারত তো আছেই। ভারত আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতায় করছে। আমি বরাবর একটা কথা বলি যে ভারত আসলে আওয়ামী লীগ করে, ভারতের সরকার, বিরোধী দল এবং ভারতের জনগণ আওয়ামী লীগ করে। সর্বভারত আওয়ামী লীগের সাথে। সেই আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখবেন কিভাবে? সেই আওয়ামী লীগকে দমিয়ে রাখবেন কিভাবে? দমিয়ে রাখা, ঠেকিয়ে রাখা যাচ্ছে না। আমি শুরুতে বলেছি যে আওয়ামী লীগ কি ডিসেম্বরে বিজয় উৎসব করবে? অত্যন্ত পরিতাপের বিষয়, চুয়ান্ন বছর পর গত বছর ডক্টর ইউনূস যখন আসে ক্ষমতায়, গত বছর থেকে ডিসেম্বরকে যেন ম্লান করে দেওয়ার সর্বচেষ্টা বিদ্যমান। গত বছর ডিসেম্বরের যে আয়োজনগুলো থাকে, বিশেষ করে জাতীয় প্যারেড স্কোয়ারে প্যারেড থেকে শুরু করে যে আনুষ্ঠানিকতা থাকে, ইউনূস সরকার এসে গত বছর সেগুলো করেনি, এবছরও সেগুলো করার সিদ্ধান্ত নেই। অর্থাৎ মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে, ডিসেম্বরকে কেন্দ্র করে আমাদের যে আবেগ, যে অনুভূতি জেগে ওঠে বা আবেগ যে আমরা লালন করি, সেই আবেগকে ধ্বংস করবার সকল ধরনের প্রচেষ্টা ইউনূস সরকারের মধ্যে আছে। সেই প্রচেষ্টায় ডিসেম্বর নেই করে দেওয়া হচ্ছে। এখন প্রশ্ন আসছে যে চারিদিকে যে অবস্থা, আন্তর্জাতিক বিশ্ব, দেশীয়, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া চলছে যে আসলে কি দেশটা একদম ব্যর্থ।